হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে mulan 4in 1 whitening ক্যাপসুলটি সম্পর্কে বলবো। এটির এক বোতলে আপনারা 60 পিস ক্যাপসুল পেয়ে যাচ্ছেন। Mulan 4 in 1 whitening capsule এটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্য উপযুক্ত। যারা মূলার মতো সাদা ফর্সা হতে চান তাদের জন্য এই ক্যাপসুলটি। Mulan 4 in 1 capsule অনেকেই ইতিমধ্যে mulan capsule খেয়ে পেয়েছেন ফর্সা, গ্লোয়িং আর দাগহীন ত্বক। এবার আপনার পালা এবং রেজাল্ট চান, mulan capsule খেয়ে আপনিও হয়ে যান ধবধবে ফর্সা। Mulan 4 in 1 whitening capsule এটি একটি গ্লুটাথিয়ন স্কিন সাপ্লিমেন্ট যা ত্বককে উজ্জ্বল, পরিষ্কার, তারুণ্যদীপ্ত রাখতে সাহায্য করে। এটি ত্বকের দাগ, পিগমেন্টেশন বা বয়সের ছাপ কমাতে অত্যন্ত কার্যকর। Mulan 4 in 1 capsule এটি ত্বককে ধবধবে ফর্সা করবে, বয়সের ছাপ দূর করবে, জয়েন্টের ব্যথা কমাবে, জয়েন্টের হাড় মজবুত করতে সাহায্য করবে। Mulan 4 in 1 whitening ক্যাপসুলটি খাওয়ার ফলে চুল পড়া এবং নখ রিকভারি করবে, যে কোনো ধরনের দাগ, স্পট বা ব্রণ যাবে পার্মানেন্টলি বা স্থায়ীভাবে, পোর্স মিনিমাইজ করতে সাহায্য করবে এবং এই ক্যাপসুলটি খাওয়ার ফলে স্কিন হবে গোলাপি ফর্সা। যারা জাপানি মেয়েদের মতো অনেক বেশি ফর্সা হতে চাচ্ছেন, মুখ পুরুষের স্থায়ীভাবে ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু mulan 4 in 1 whitening ক্যাপসুলটি খেতে পারেন এবং এই ক্যাপসুলটি কিন্তু জাপানের একটি প্রোডাক্ট হবে। Mulan 4 in 1 whitening capsule এই ক্যাপসুলটি আপনাকে মূলার মতো ফর্সা করতে সাহায্য করবে, ফুল বডি এবং স্কিনকে পার্মানেন্টভাবে ফর্সা করবে। 5 রকমের সার্টিফাইড করা। যারা কোনো সাপ্লিমেন্ট খেতে ভয় পান তারা অবশ্যই এই সাপ্লিমেন্ট নেবেন। এই সাপ্লিমেন্ট একদম সেফ। 5বার এই সাপ্লিমেন্টটা সার্টিফাইড করা হয়েছে। এটা খেলে আপনার জয়েন্টের ব্যথা তো দূর করবেই, সাথে সাথে স্কিনটাকে সফট এবং গ্লোয়িং করবে এবং গোলাপি ফর্সা করতে সাহায্য করবে। এছাড়াও এটার মধ্যে রয়েছে পার্ল পাউডার এবং গ্লুটাথায়ন, যার ফলে স্কিন এবং বডিতে প্রচুর পরিমাণে ফর্সা করতে সাহায্য করবে। এটি লিভার এবং কিডনি সুরক্ষিত রাখতে সাহায্য করবে এবং শরীরে খারাপ টক্সিন দূর করতে সাহায্য করবে। যারা ভেতর থেকে স্থায়ীভাবে ফর্সা হওয়ার জন্য ভালো একটি ক্যাপসুল খুঁজছেন তারা এই ক্যাপসুলটি খেতে পারেন। mulan ক্যাপসুলটি আপনারা কিভাবে খাবেন? প্রতিদিন সকালে খাবারের পরে একবার একটি করে ক্যাপসুল খাবেন এবং রাতে খাবারের পরে। এভাবে নিয়মিত খেলে আপনার 7 থেকে 8 দিন থেকে একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা ক্যাপসুল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।